আমরা মনে করছি এই যে উপদেষ্টা পরিষদটা যে রয়েছে, এই উপদেষ্টা পরিষদের একটা অংশ শহীদ ওসমান হাদির খুনের সাথে জড়িত।
এবার ফাঁস হলো এক্সক্লুসিভ ও চাঞ্চল্যকর তথ্য। শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে প্রশাসনের সংশ্লিষ্টতার গুরুতর অভিযোগ তুলেছেন আহত ইনকিলাব মঞ্চ নেতা আবদুল্লাহ আল জাবের। ঘটনার সূত্রপাত রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল মোড় এলাকায়। হাদীর হত্যার বিচার দাবিতে আন্দোলনরত নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে সেখানে। প্রত্যক্ষদর্শীরা জানান, আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশের ওপর থেকে নির্দেশ আসে কঠোরভাবে অভিযান চালানোর। এরপর একের পর এক লাঠিচার্জ, ধাওয়া, সংঘর্ষ, রাজপথে রীতিমতো যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। ভিডিও ফুটেজে দেখা যায়, আন্দোলনকারীদের উপর নির্বিচারে আঘাত করা হচ্ছে। এমনকি নারী আন্দোলনকারীদেরও লাঠিচার্জ থেকে বাদ দেওয়া হয়নি। অনেকেই বলছেন, সরকার পরিবর্তন হলেও পুলিশের আচরণ পরিবর্তন হয়নি, পোশাক বদলেছে কিন্তু ব্যবহার বদলায়নি। এমন অভিযোগ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্রভাবে ছড়িয়ে পড়েছে। এদিকে সংঘর্ষে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বিস্ফোরক দাবি করেছেন। তিনি বলেন, হাদীর বিচার এই সরকার করতে চায় না। সরকারের উপদেষ্টা পরিষদের একাংশ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এটাই সত্য। তার এই বক্তব্য ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছে। অনেকেই প্রশ্ন তুলছেন, যদি সত্যি প্রশাসনের কোনো অংশ জড়িত থাকে তাহলে বিচার কিভাবে হবে? কেন এখনও শহীদ হাদীর হত্যার পূর্ণাঙ্গ তদন্ত শেষ হয়নি? কেন বারবার আন্দোলনকারীদের উপর দমন পীড়ন চালানো হচ্ছে?
আর কতবার বলবে ভাই, আমাদের ভাইদেরকে গুলি করতেছে, বলতেছে গুলি করে নাই, গুলির দাগ কি চিনেন না আপনারা? আমরা নামছি এতদিন, নামি নাই কারণ আমরা বসেছিল।
অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। আগে বিচার, পরে নির্বাচন।
নির্বাচন হবে না, কে নির্বাচন সেটা আমরা দেখব।
এই স্লোগান এখন রাজপথ ও অনলাইনে ছড়িয়ে পড়েছে। অনেকেই মনে করছেন, বিচার ছাড়া নির্বাচন হলে জনগণের আস্থা ফিরবে না। তবে এসব অভিযোগের বিষয়ে এখনও প্রশাসনের পক্ষ থেকে বিস্তারিত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের গুরুতর অভিযোগের নিরপেক্ষ তদন্ত হওয়া জরুরি, কারণ বিচারহীনতা বাড়লে দেশের গণতন্ত্র, আইনের শাসন এবং মানুষের নিরাপত্তা প্রশ্নের মুখে পড়ে।
আপনারা গুলি ছুটতেছেন কিসের জন্য? কোন সাহস হয়ে গেছে আপনাদের? গুলি করতে করতে সাহস হয়ে গেছে। আপনাদের জীবনের মূল্য আছে, আমাদের মূল্য নাই।
শহীদ হাদির পরিবার, আন্দোলনকারীরা এবং সাধারণ মানুষ এখন একটাই দাবি জানাচ্ছেন, সত্য উদ্ঘাটন হোক, দোষীরা বিচারের আওতায় আসুক। এই ঘটনায় দেশ জুড়ে উত্তেজনা বাড়ছে। রাজপথ, সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানে চলছে তীব্র আলোচনা।